আসসালামু আলাইকুম। জারা ব্র্যান্ডের ডিজিটাল স্কেলের সার্কিট পরিবর্তন করে কিভাবে ডিসপ্লে এবং কিপ্যাড কানেকশন করতে হয় সেই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন কিপ্যাড স্বাভাবিকভাবে কাজ করছে। এটি কিভাবে কানেকশন করতে হবে সেই বিষয়টি আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওর এই অংশে কিপ্যাড কানেকশন এবং ক্যালিব্রেশন করার প্রক্রিয়া দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন ডিসপ্লে কানেকশনের যে বেজ, সেই বেজের ধরনটাই ভিন্ন। এই বেজ তো এতে কখনোই কানেকশন করা যাবে না, তাই আমি এই কেবলটা খুলে রাখবো এবং এক্সট্রা কেবল ব্যবহার করে রাফ কানেকশন করে নিব। তারপরে ফাইনালি এটা দিয়ে আমি কানেকশন করব। আমি এই টুকরো কেবলগুলো ব্যবহার করব কানেকশনের জন্য। এটা ভালো হয় সুইচকে মার্ক করে করে কানেকশন করার জন্য, যেহেতু আমার ডিসপ্লে কানেকশন করা হয়েছে তাই আমি এখানে সুইচিং কানেকশন পুশ করে করে দেখি। এটা আট, ডিসপ্লে আসছে এইট। নিচের লাইনের প্রথম পিন এবং চার নম্বর পিন হচ্ছে এইট। এখানে লোড সেল লাগানো নাই, তাই হাতের সংস্পর্শেই সে ফুল লোড দেখাচ্ছে। আমার এই দুটো pin eight digit eight number বাটনের জন্যে এইট আসছে। এরপরে দেখব কোনটা। প্রথম পিন এবং শেষের পিন হচ্ছে ফাইভের জন্যে।
ফাইভ নম্বর বাটন হচ্ছে পরেরটা, এবং এটা তো এটা দেওয়া আছে। এটা যেহেতু এটা কমন, তাহলে কমন হবে এটা। এখানে ভুল কানেকশন হয়েছে, এটা দেখে দেখে সঠিক করতে হবে। অনেকবার উল্টাপাল্টা হবে, হাল ছাড়া যাবে না। ভুল কানেকশন করতে করতে এক সময় সঠিক কানেকশন আসবে। এটা হচ্ছে five number point, eight five, ওরে এইট ফাইভ ফাইভ এইট, দুটো বাটনের কানেকশন আসছে। এইবার এটা কোনো ডিজিট শো করছে না। এটা দুই নম্বর পিন এবং চার নম্বর পিন নাইন, চার নম্বর পিনে একটা কানেকশন করা আছে, তাহলে দুই নম্বর পিনে আমাকে একটা কানেকশন করতে হবে। নাইন নাম্বার বাটন হচ্ছে পরেরটা। এখানে এটা কমন দেওয়া আছে, এটার সাথে কানেকশন হবে। দেখা যাক নাইন আসে নাকি। হ্যাঁ, নাইন আসছে। আমি ডিজিট তিনটা দেখে নেই, এইট ফাইভ নাইন, তিনটার কানেকশন ওকে। দুই নম্বর এবং পাঁচ নম্বর হচ্ছে ডিজিট সিক্স, এটি কানেকশন হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, হয়ে গেছে। এটা অটোমেটিক্যালি ছয় নম্বর কানেকশন হয়ে গেছে। বাকি আছে এখানে তিন নম্বর পিন। তিন নম্বর পিন কি করতেছে? নাই, এটা নাই।
কোনো ডিজিট আসছে না, কোনো ডিজিট আসছে না। নিচের দু নম্বর পিন এবং উপরের লাইনের তিন নম্বর পিন হচ্ছে ফোর। এইভাবে একের পর এক সবগুলো পিন টুইজারের সাহায্যে শর্ট করে করে দেখতে হবে কোন পিনে কোন ডিজিট আসে, এবং সেইভাবে কানেকশন করার পর এক সময় দেখবেন সবগুলো বাটন সঠিকভাবে কাজ করছে। তখন নতুন করে ফাইনাল কেবলের সাথে ফাইনালি কানেকশান করে দিলেই কিপ্যাডের কানেকশান কমপ্লিট হয়ে যাবে। কানেকশানের ভিডিওটি আমি স্কিপ করেছি, ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে এজন্য। এবার দেখেন কানেকশান আমার হয়ে গেছে। এভাবে আমি রাফ কানেকশান করে নিয়েছি। রাফ কানেকশান করার পর দেখি বাটনগুলো ঠিকঠাক কাজ করতেছে না। আমি লাইটটি অফ করে দিলাম। Display one two three four five six seven eight nine zero point. হ্যাঁ, আমার সব বাটন ঠিকঠাক কাজ করতেছে। এটি হচ্ছে ব্রাইটনেস বাটন, ব্রাইটনেসও ঠিকভাবে কাজ করছে। এটা হলো ক্যান্সেল বাটন, ক্যান্সেল ঠিক আছে। স্টোর বাটন, স্টোরও ঠিক আছে। Zero button, zero okay. Tear button কাজ করছে। এখন আমার সব বাটন অটোমেটিক্যালি কাজ করছে। এখন এর কানেকশানগুলো খুলে কানেকশান দেখে দেখে আমার মেন কেবল ব্যবহার করে সঠিকভাবে কানেকশান করার পর স্কেলটি ফিটিং করে স্কেলটি অবশ্যই ক্যালিব্রেশন করতে হবে।
এই স্কেলটির এই সার্কিটটি ছিল মূল সার্কিট। এই সার্কিটটির পরিবর্তে এই সার্কিটটি আমি কানেকশন করেছি, কানেকশন সম্পন্ন করেছি এবং স্কেলটি এখন চালু হচ্ছে। আমি এই সার্কিটটি রেখে দিলাম। এই স্কেলটি এখন ক্যালিব্রেশন করতে হবে। ক্যালিব্রেশন না করা হলে স্কেলটি সঠিক ওজন দেখাবে না। আমি স্কেলটি পাওয়ার অফ করব। দেখা যাচ্ছে স্কেলটি চালু হয়েছে এবং ওয়েট দিলে ওয়েট নিচ্ছে। আমার হাতে দুটো এক কেজির দুটো বাটকারা আছে, আমি স্কেলে রাখবো। একটি বাটকারা স্কেলের প্ল্যাটফর্মে রাখার পর তেরোশো ওয়েট দেখাচ্ছে। আমি যদি আরেকটা দেখি, এবার স্কেলটি ফুল দেখাচ্ছে। অর্থাৎ এই স্কেলটি ক্যালিব্রেশন না করলে সঠিক ওয়েট আমরা এই ডিসপ্লেতে দেখতে পাবো না। আমি এখন স্কেলটি সার্কিটগুলো ফিটিং করে নিব, তারপরে ক্যালিব্রেশন করব। মোটামুটি ফিটিং করে নিয়েছি। বিভিন্ন ওয়েট স্কেলে ক্যালিব্রেশন করতে গেলে আমরা জানি যে একটা কোড ব্যবহার করতে হয়, যে কোডটি থাকে গোপন। তো এই সার্কিটের জন্য কোনো কোড নেই। এই সার্কিটে ক্যালিব্রেশন মোড প্রবেশ করতে এখানে একটা দুই পিনের জাম্পার সকেট আছে। ক্যালিব্রেশন মোডে প্রবেশ করার জন্য প্রথমে স্কেলটিকে অফ করে নিতে হবে, তারপর এই জাম্পার পিন দুটি শর্ট করে নিয়ে পাওয়ার অন করতে হবে, তাহলেই ক্যালিব্রেশন মোডে প্রবেশ করবে। আমি দেখাচ্ছি বিষয়টি। স্কেলটি ক্যালিব্রেশন মোডে প্রবেশ করেছে। স্কেলের প্ল্যাটফর্মটি দেখা যাচ্ছে না, আমি চেষ্টা করি দেখি কিছুটা দেখানো যায় কিনা। না, আসছে না। যেহেতু খোলা অবস্থাতে এটি কাজ করতে হয় তাই এভাবেই আমি দেখাচ্ছি। সি এ এল এই লেখাটি আসার পর আপনাকে প্রেস করতে হবে টু এবং টেয়ার, তারপরে প্রেস করতে হবে ওয়ান এবং টেয়ার। দুই নম্বর অপশনে আসছে। এবার প্ল্যাটফর্মে বাটকারা দিতে হবে, অর্থাৎ কেজির ওয়েট দিতে হবে এবং কত ওয়েট দিচ্ছেন সেটা আপনাকে জানতে হবে। আমি স্কেলটি ক্যালিব্রেশন করার জন্য দুটি কেজির এক কেজির দুটি বাটকারা সংগ্রহ করেছি। এই দুটি আমি স্কেলের প্ল্যাটফর্মে দিব।
এখানে যেটাই দেখাক তাতে সমস্যা নেই। এখন প্রেস করতে হবে ওয়ান টেয়ার। যেহেতু আমি স্কেলের প্ল্যাটফর্মে দুই কেজি দিয়েছি তাই আমাকে লিখে দিতে হবে দুই হাজার। একটা কথা বলে রাখি, এর আগে যে স্কেলগুলো ক্যালিব্রেশন করা হয়েছে সেখানে প্রত্যেক কেজির জন্য এক হাজার গ্রাম উল্লেখ করতে হয়েছে। এই স্কেলটি আমি এই সার্কিটে ক্যালিব্রেশন করতে গিয়ে আমি সমস্যায় পড়েছি যে প্রতি কেজি এক হাজার গ্রাম সেট করা হলে সে সঠিক ওজন দেখায় না। তো পরে অনেক <clears throat> বেশ কয়েকবার ক্যালিব্রেশন করার পর আমি খুঁজে পেয়েছি যে প্রতি কেজির জন্য হান্ড্রেড দিতে হবে। তাই যেহেতু আমি দুই কেজি দিয়েছি তাই আমি উল্লেখ করে দিব দুইশো টিআর। এবার হচ্ছে স্কেলটি সর্বোচ্চ কত কেজি লিমিট দিতে হবে সেটি হচ্ছে দুইশো কেজি। তাই আমি মানে বিশ হাজার উল্লেখ করেছি, কিন্তু আসলে দুই লক্ষ হওয়ার কথা ছিল, কিন্তু এটা বিশ হাজার। যেহেতু হাজারের জায়গা শ ব্যবহার করতে হচ্ছে, হান্ড্রেডের পরি থাউজেন্ডের পরিবর্তে হান্ড্রেড, তাই এখানে দুই লক্ষর জায়গা বিশ হাজার। এবার টেয়ার, এবার দিব আমি থ্রি টেয়ার, ফাইভ টেয়ার, ওকে। এবার স্কেলটিকে অফ করতে হবে। তারপর ওয়েটটি নামিয়ে নিয়ে স্কেলটি অন করলে সে ওয়েট দেখাবে। একই মিস্টেক করেছি আমি, দুশো দেখাচ্ছে কিন্তু এখানে একটা পয়েন্ট আসার কথা ছিল। স্কেলটি আবার পুনরায় ক্যালিব্রেশন করতে হবে। ক্যালিব্রেশনের জন্য জাম্পার পয়েন্টটি শর্ট করে নিয়ে স্কেলটিকে অন করব। ক্যাল লেখাটি আসার পর এখানে চাপতে হবে টু টেয়ার, তারপর ওয়ান টেয়ার। এবার প্ল্যাটফর্মে ওয়েট দিতে হবে ওয়ান টেয়ার। দুই কেজির জন্য দুশো ইনপুট করব টেয়ার, দুশো কেজির জন্য বিশ হাজার ইনপুট করব টেয়ার। এখানে দিতে হবে টু, অর্থাৎ টু ডিজিট পরে পয়েন্ট আসবে, তাই টু টেয়ার। এটা হলো ওয়েট ডিভিশন, ফাইভ দিলাম, টু দিয়ে দিয়ে এটা ভালো হবে, টেয়ার। এবার ক্যালিব্রেশন কমপ্লিট হয়ে গেছে। স্কেলটি অফ করি, প্ল্যাটফর্ম থেকে ওয়েটটি নামিয়ে নেই, তারপরে স্কেলটি অন করি। এবার দু কেজি ওয়েট দিলে আমার দু কেজি দেখাচ্ছে, এক কেজি তুলে নিলে এক কেজি দেখাচ্ছে। আমার কাছে টোটালি এক কেজির দুটো বাটকারা আছে এবং পাঁচশো গ্রামের একটি বাটকারা আছে। আমি দেখি সঠিক ওজন পাই কিনা। দু কেজি, দু কেজি দেখাচ্ছে, এক কেজি তুলে নিলে এক কেজি দেখাচ্ছে, দু কেজি পাঁচশো গ্রাম দেয়া হলে দু কেজি পাঁচশো দেখাচ্ছে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি আশা করি যে এ থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লাস আপনার যদি ভিডিও দেখে কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনার ইচ্ছে হয় ভিডিওটি শেয়ার করার তাহলে নিশ্চিন্তে শেয়ার করতে পারেন, কোনো বাধা বিঘ্ন নেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা আপনার ইচ্ছার উপর ছেড়ে দিলাম। ধন্যবাদ।